৩৫ বছর বয়সী নারী উম্মে শাহেদিনা টুনি নিজের কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন, কিন্তু সুস্থ হয়ে সেই স্বামী পরকীয়া ও অনলাইন জুয়ায় জড়িয়ে পড়েন। তিনি স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে প্রেমিকার সাথে থাকছেন। এই ঘটনাটি সাভারের কলমা এলাকায় ঘটেছে। স্ত্রী টুনি স্বামীর বিরুদ্ধে মামলা করেছেন। বিয়ের ২ বছর পর টুনি জানতে পারেন তার স্বামীর দুটি কিডনি অচল। তিনি স্বামীর চিকিৎসার জন্য ভারতে যান এবং নিজের একটি কিডনি দিয়ে তাকে বাঁচান। টুনি ভেবেছিলেন যে তার কষ্টের জীবন শেষ হয়ে গেছে, কিন্তু তার স্বামী তারেক সুস্থ হয়ে পরকীয়া শুরু করেন। তিনি একজন ডিভোর্সি নারীর প্রেমে পড়েন এবং অনলাইন জুয়ায় আসক্ত হন। তিনি তার স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দেন এবং তার প্রেমিকা। যেই স্ত্রী নিজের কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছিলেন, সেই স্বামী তাকে মারধর করতে শুরু করেন। এক সময় তাকে বাড়ি থেকে বের করে দিয়ে তিনি তার প্রেমিকার সাথে থাকতে শুরু করেন।